Hello everyone, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু ভিডিওটা অন্যরকম হতে চলেছে। তোমাদের অনেকেরই অনেক প্রশ্ন আছে আমার ব্যাপারে, আর আমার এই চ্যানেলে তোমরা অনেক নতুন সদস্য যুক্ত হয়েছো, তো আমি তার জন্য ভীষণই খুশি এবং তার জন্য মনে হলো তোমাদের জন্য একটা আমার কিছু প্রশ্ন উত্তরের একটা পর্ব করা উচিত। তো আজকে কিন্তু সেরকমই একটা কিউএনএ নিয়ে চলে এসেছি। তোমাদের কিছু প্রশ্ন আছে এবং আমারও কিছু উত্তর দেওয়ার আছে। তো মনে হলো আজকে এই সুন্দর একটা পরিবেশ, আমি এখন একটা পার্কে আছি, তো চলো স্পেন থেকে তোমাদের জন্য সব উত্তর নিয়ে আজকে হাজির হয়ে গেছি।
তো যেরকমটা বললাম, আমি কিন্তু একটা পার্কে আছি, আর এই পার্কটা না আমাদের বাড়ির থেকে খুব কাছে। তো বিকেলবেলা মাঝে মাঝে এই পার্কে চলে আসি এবং এখানে বসে থাকলে সময় যে কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না।
তো প্রথমেই এটা কোনো প্রশ্ন না, এটা আমার একটা ইন্ট্রোডাকশন বলতে পারো। তো আমি দেবপ্রিয়া, আমার পুরো নাম দেবপ্রিয়া ঘোষ। আমি এখন স্পেনে থাকি। আমার জন্মস্থান যদি বলতে হয় তাহলে উত্তরবঙ্গ, কোচবিহার, অনেকেই হয়তো নামটা শুনেছো জায়গার। আর তবে কলকাতায় বর্তমানে আমার মা ভাই রয়েছে। হাজব্যান্ডের সাথে আমি স্পেনে রয়েছি। আর আমার হাজব্যান্ড একজন সায়েন্টিস্ট, তো এখানে ইউনিভার্সিটিতে গবেষণা করছে স্পেনে। আর স্পেনে আমরা যে জায়গাটায় থাকি সেটার নাম হচ্ছে জারাগোজা। তো এখানে আমরা প্রায় দু বছর ধরে আছি। আর তোমাদের সাথে আমার যে ভিডিওগুলো দেখতে পারবে সেগুলো হচ্ছে ইউরোপে আমরা কোথায় কোথায় ঘুরতে যাই, আমার এখানকার জীবনযাত্রা, স্পেনের মানুষজন কীরকম, সেই নিয়েই আমি বিশেষত ভিডিওগুলো বানাই। তো আশা করি তোমরা সেগুলো এনজয় করছো এবং ভবিষ্যতে আমাকে যদি এভাবে তোমরা সাপোর্ট করতে থাকো আমি কিন্তু অনেক দূর এগোতে পারবো। আর তোমাদের অনেকেরই অনেক কোশ্চেন আছে, তার মধ্যে আমাকে ইনস্টাগ্রামে, আমার ইনস্টাগ্রাম আইডিও কিন্তু এ বেঙ্গলি ইন ইউরোপই, তো সেখানে অনেকে আমাকে আসলে কোশ্চেনগুলো করেছে। সেখানে যেরকম আমাকে একজন বলেছে যে প্রবাসের ঘরকন্যার যে মহুয়াদি সে কি আমার কেউ হয় নাকি, তো সেটার অ্যান্সারও কিন্তু তোমরা এই ভিডিওতে লাস্টে পেয়ে যাবে। তো প্রথমে এবার আসি আমার পড়াশোনার ব্যাপারে। আমি মাস্টার্স কমপ্লিট করেছি কলকাতা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে। তো আমি কলকাতায় কিন্তু সাত আট বছর ছিলাম এবং আমার বিয়ে হয়েছে দু হাজার উনিশ সালে। তো তারপরে বিয়ের পরও আমি আর আমার হাজব্যান্ড কলকাতায় ছিলাম, তারপর ওখান থেকে আমরা গুজরাটে ছিলাম, আইআইটি গান্ধীনগর, তারপর ওখান থেকে আমরা জারাগোজায় এসেছি। তো এই ছিল আমার মোটামুটি আমার সম্পর্কে কিছু কথা। এবার আসি আমি এখানে কি করি। আমি কিন্তু হাউসওয়াইফই। মনে হলো যে তোমাদের সাথে যদি এই সৌন্দর্য কিছু শেয়ার করতে পারি, তোমরাও স্পেনের ব্যাপারে কিছুটা জানতে পারবে। এবং আমার কমেন্টে অনেকেই তোমরা লেখো যে স্পেনে বাঙালি ব্লগার বলতে কিন্তু খুবই কম আছে, এবং এটা খুব সত্যি কথা। তো ভালো লাগছে যে তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ এবং তোমাদের যে প্রতিটা কমেন্ট মানে আমি পড়ি এবং রিপ্লাই করি, আর তোমাদের প্রতিটা কমেন্ট আমাকে আরও উদ্বুদ্ধ করে যাতে আমি খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি, এবং তার জন্য তোমাদের সবাইকে খুব thank you. তো এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থেকো এবং তোমাদের আরও আরও যা যা কোয়েশ্চেন আছে এবং তোমাদের ভালো লাগাগুলো আমাকে যদি এভাবে তোমরা প্রকাশ করো, আমাকে সেগুলো খুব আর কি আরও উদ্বুদ্ধ করে ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। এখন কিন্তু ভিডিওর ওপারে আমার হাজব্যান্ডই আছে, তো অন্য সময় তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো এবার নেক্সট প্রশ্নে আসি, আমি এখানে কেন এসেছি। ও জারাগোজায় এখানে একটা ভালো পজিশন পেয়েছিল দু বছর আগে, তো সেই জন্য আমাদের এখানে আসা, বিদেশে এখানে আসা। আর তোমরা যদি বলো সেটেল হওয়ার বিষয়, সেটেল হওয়ার বিষয় এখন আমরা ভাবিনি। আর এখানে আমরা জারাগোজাটা কোথায় অ্যাকচুয়ালি? জারাগোজা হচ্ছে স্পেনে, বার্সেলোনা, মাদ্রিদ তোমরা সবাই নাম শুনেছো, কারণ ওগুলো বড় সিটি। এই জারাগোজাটা হচ্ছে বার্সেলোনা আর মাদ্রিদের মাঝখানে একটা ছোট শহর, খুবই ছোট, কিন্তু গ্রাম নয়। মানে এখানে যে ইউরোপের অনেক ছোট ছোট গ্রাম আছে, স্পেনের অনেক সুন্দর সুন্দর গ্রাম আছে, বাট এটা হচ্ছে একটা সিটি, কিন্তু ছোট খুবই। তো আমরা এই সিটিতেই বসবাস করছি আপাতত বিগত দু বছর ধরে। আর জারাগোজাকে স্পেনের ফিফথ মোস্ট বিগেস্ট সিটি বলে আর কি। আর এটা কিন্তু উইন্ডি সিটিও বলে। আমাদের এই শহরে না, যখন মানে এরকম শীতকাল, যখন শীতকালে কোনো হাওয়া থাকে না, কিন্তু শীতের পরে যখন স্প্রিং আসে, অর্থাৎ বসন্ত আর কি, তো তখন থেকে একটা হাওয়া শুরু হয়। আর এই জন্য এই শহরটার নাম কিন্তু উইন্ডি সিটিও আর কি, ভীষণ হাওয়া দেয়। তো তোমাদের সাথে সেগুলোও হয়তো শেয়ার করেছি কিছু কিছু ভিডিওতে, তো আরও করব। আর আমরা জারাগোজায় যে বাড়িটায় থাকি সেই বাড়িটারও একটা হোম ট্যুর তোমাদের দেবো। এখানে কীরকম রেন্ট, আমাকে একজন প্রশ্ন করেছিলে যে এখানে শহরে সেটেল হওয়ার জন্য কি কি করতে হয় এবং কি কি রেন্ট, কীরকম বাড়ি বাড়ি ভাড়া সেরকম, তো সেটা নিয়েও একটা ভিডিও বানাবো। তবে যেটা বলে রাখি, আমরা যেরকম থাকি সেটা হচ্ছে ওয়ান বিএইচকে একটা ছোট ফ্ল্যাট, দুজনের জন্য এনাফ। তো সেটার ভাড়া মোটামুটি মানে ভালোই। আসলে বার্সেলোনা, মাদ্রিদের মতো বড় সিটিগুলোতে ওয়ান বিএইচকে যেরকম ভাড়া, সেটা যেহেতু এটা একটু ছোট সিটি, এখানে ভাড়াটা তুলনামূলক সেই সব শহরের থেকে একটু কম। আর ইউরোপের জীবনযাত্রা সম্পর্কে যদি তোমাকে বলি, তো ইউরোপের জীবনযাত্রা খুবই সুন্দর, শান্ত। এরা কাজটাকেও যেরকম প্রাধান্য দেয়, সেরকম জীবনযাত্রাটাকেও এরা সমানভাবে প্রাধান্য দেয়। তো এখানে ওই ওয়ার্ক লাইফ ব্যালেন্স যেটাকে বলি আমরা, সেটা খুবই সুন্দর। তো ইউরোপের জীবনযাত্রা অনেকে জিজ্ঞেস করেছো কীরকম লাগে ইউরোপে থাকতে। আর যদি এক কথায় বলা যায়, এটা নিয়ে বলতে গেলে অনেক কথা, তবে যদি এক কথায় তোমাদের আমি বলতে পারি, ইউরোপে থাকতে ভালো লাগছে। তবে পরিবার পরিজন থেকে দূরে থাকতে সবসময় তো ভালো লাগে না, সবসময় মনও কিন্তু একরকম থাকে না। তো মাঝে মাঝে খুবই মনে পড়ে, কারণ আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার বাবা নেই, মা আছেন, ভাই আছে, তো তাদের কথা খুবই মনে পড়ে। তো মাঝে মাঝে একটু খারাপ লাগে, তবে তারপরে মনে হয় যে জীবন তো এটাই, মানিয়ে নেওয়ার নামই জীবন। তো কিছু কিছু জিনিস মানিয়ে নিতেই হবে আমাদের। তবে ইউরোপের যদি বলো যে আমার কীরকম লাগছে থাকতে, এক কথায় বলবো খুবই ভালো লাগছে, কারণ পরিবেশ খুব ভালো, এখানে অনেক সুযোগ সুবিধা সাধারণ মানুষকে দেওয়া হয়। আমার ভিডিওগুলোতে আমি তোমাদের সাথে শেয়ার করি কী কী সুযোগ সুবিধা এখানকার আছে, তো আরও ভবিষ্যতেও শেয়ার করব। আর আরেকটা তোমাদের ইম্পর্টেন্ট তথ্য আমার দেওয়ার, সেটা হচ্ছে আমার যে আগের কিছু কিছু ভিডিওতে দেখবে সাউন্ড আসছে না, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমার কিছু কপিরাইট ইস্যু মিউজিকের জন্য চলে এসেছিলো, তো ওই জন্য হয়তো সাউন্ডগুলো মিউট হয়ে গেছে, আমি ওটা রিকভার করার চেষ্টা করছি। তো বাট নেক্সট যে ভিডিওগুলো আসবে ওরকম আশা করি কোনো সমস্যা হবে না, কারণ আমাকে একজন তোমরা কমেন্টে লিখেছিলে কেন সাউন্ড আসছে না, তো সেটারও অ্যান্সার দিয়ে দিলাম। তো মোটামুটি আমার সম্পর্কে ইন্ট্রোডাকশান একটা ছোটোখাটো দিয়ে দিয়েছি। এবং নেক্সট যদি তোমাদের আরও কোনো আমার সম্পর্কে জানতে ইচ্ছে করে বা ইউরোপের সম্পর্কে কোনো তথ্য জানতে ইচ্ছা করে, আমার কমেন্ট বক্সে খোলাই আছে, আমার ভিডিওর নিচে তোমরা লিখতে পারো। আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বেঙ্গলি ইন ইউরোপ, সেখানেও তোমরা আমাকে মেসেজ পার্সোনালি করতে পারো। চার পাঁচজন করেছো, খুব ভালো লেগেছে। আর আমি আমার এই ছোট পরিবারটা এখন কিন্তু প্রায় আটশো জনের সদস্য। আশা করছি তোমাদের সাপোর্ট পেলে এটা আমার আটশো থেকে আট হাজার আশি হাজার পর্যন্ত হয়ে যেতে পারে। তো তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থেকো এবং আমার কাছ থেকে কোনো কিছু তথ্য তোমাদের জানার থাকলে অবশ্যই আমাকে মেসেজ করতে পারো। তো আমাকে এইভাবেই তোমরা সবসময় ভালোবাসতে থেকো, তোমাদের ভালোবাসাই কিন্তু আমার ভিডিও বানানোর প্রেরণা। তো তোমরা এইভাবেই আমাকে প্রেরণা যোগাতে থেকো এবং আমার কমেন্টে তোমরা রেগুলার বেসিসে কমেন্ট করছো তাদের কিন্তু সবার নাম আমার কিন্তু একদম মনে আছে। তো আমাকে অনেকে ইনস্টাগ্রামে প্রশ্ন করেছো যে প্রবাসে ঘরকন্না যে মহুয়াদি, সে কি আমার কেউ হয় নাকি? না, সে আমার কেউ কিন্তু হয় না। আসলে ওনাকে আমি ভীষণ ইন্সপিরেশন হিসেবে মানি, আর ওনার প্রতিটা ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে এবং ওনার যে ব্যবহার, ওনার যে আচরণ, সেটা খুবই আর কি আমাকে আকর্ষণ করে। তো তার থেকে আমার ইন্সপিরেশন নেওয়া এবং সেই সেই থেকেই আমার দিদির সাথে আর কি ভার্চুয়াল জগতের মাধ্যমে পরিচয়। তো সেরকম কোনো মানে নিজস্ব কোনো আত্মীয়তা নেই, তবে ভার্চুয়াল জগতের আত্মীয়তা বলতেই পারো। তো তোমাদের অনেকেরই এটা জানার ছিল, সেটাও জানিয়ে দিলাম। তো আজকে মোটামুটি আমার প্রশ্ন উত্তরের পর্ব এইখান ও এই অবধি রাখছি। আশা করি তোমাদের কিছু কিছু যাদের অনেক কিছু জানার ছিল সেগুলো তোমাদের কোশ্চেন কিছু ক্লিয়ার হয়েছে। আর যদি ভবিষ্যতে তোমরা কিছু জানতে চাও সেটাও আমাকে জানাতে পারো। এবং নেক্সট যে কিউএনএ যখনই করব সেটা ইচ্ছা আছে আমার যদি পরিবারে এক হাজার সদস্য কমপ্লিট হয়ে যায় তখন আরেকটা কিউএনএ করা যেতেই পারে। তো তখন তোমাদের সাথে আরও কিছু কিছু শেয়ার করব, ততদিন আরও হয়তো কিছু কোয়েশ্চেন জোগাড় হবে আমার। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, আজকের কিউএনএটা এই অবধি রাখছি। আমার এই ছোট্ট কিউএনএটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. আমাকে এভাবেই তোমরা ভালোবাসা দিতে থেকো। আশা করি দেখা হচ্ছে নেক্সট একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.